1,65,000 দাম।
1,65,000 বাচ্চা সব বিগ সাইজের 18 লিটার দুধের গাভী এবং চ্যালেঞ্জের দাম তো
জি, চ্যালেঞ্জ দাম আরো 10 টাকা না 2-1 হাজার ভিডিওর সাথে আজকের গরু মিলাই নেবে।
চাইছেন 1,65,000।
জি
দুধের গ্যারান্টি এটা দিচ্ছেন 17, আগেরটা দিচ্ছেন 18, 18 এবং 17 35 লিটার দুধের গ্যারান্টি।
জি জি
দুইটি বিগ সাইজের গাভী, দুইটির সঙ্গে ছিল ষাঁড় বাচ্চা।
জি
আর জোড়া ধরে নিলে আপনার দাম পড়ে আপনার 1,65,000 করে পার পিস 3,30,000।
জি
তাহলে জোড়া নিলে তো 5-10 হাজার টাকা লেস হবে, দাম পড়বে 3,20,000 টাকা।
জি, 1.5 লাখ টাকা নেবো দান।
1,50,000 বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22 এপ্রিল 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে, কারোর বেচা কেনা না থাকলে জাকির ভাইয়ের বেচা কেনা আছে।
জি ইনশাল্লাহ। আমার গরু একদমই বিক্রি করে আমার 2,000 5,000 7,000 লাভ হইবে, 10,000 ক্লিয়ার।
জি,
আমার 2 লাখ 3 লাখ টাকা লাভের দরকার নেই, 50,000 লাভের দরকার নেই।
এক কথায় সেল বেশি লাভ কম হলে দেখা যাবে ঘরে পড়তে ওই একই সিস্টেমটা হয়ে যাবে।
সিস্টেম।
অনেকে চিনবে আপনাকে, ভাইরাল একজন মানুষ। তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী করে একটা বিক্রি কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে থাকে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি ইনশাল্লাহ।
খামার তো করছেন বর্তমানে সবকিছু ভাড়া টাড়া নিয়ে তিনটা দেখলাম, সব মিলে কালেকশনে আছে কয়টি?
জি তিনটে গরু, অন্য অন্য গরু আছে, আজকে তিনটে গাভি দেখাবো, নতুন গরু তিনটে গাভি দেখাবো।
মাত্র দেখাবো তিনটে। তিনটে একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা পাবে।
তিনটে একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নেয়, যে কোনো বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে দিয়ে দেবো আজকে, ফিরে দিয়ে দেবো আজকে।
দর দাম করার পরে গাড়ি ভাড়া ফিরে। কি কি জাতের থাকবে?
তিনটে গরু ফ্রিজিয়ান গরু থাকবে, ফ্রিজিয়ান দুধের 17 18 আর একটা 15 গ্যারান্টি।
হলস্টাইন ফ্রিজিয়ান। দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো? দুধের যে কথা বা যেটা গ্যারান্টি দিয়ে থাকেন খামার এসে তো দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ
তা চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে সাদা এবং কালো, বিগ সাইজের একটা গাভী। কি জাত মানে?
এই গাভীটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। গাভীর বয়স হলে 2 দাঁত
গাভীর জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
আর এটা যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মাথার সাইড এবং গলার সাইডটা দেখলে বুঝতে পারবে।
এই দেখেন অরিজিনাল যেটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, যেটা সাইওয়ালের মিক্স যে গরু তো থাকবে না, ওই গরু কোনো নাভি কম্বল থাকবে না, গলাটা একদম রাজার গলা চেকট।
জি, আর এটাতে সেই বৈশিষ্ট্য আছে, এটা দেখলে বুঝতে পারবে নাভি কম্বল কোনো কিছু নেই।
জি ইনশাল্লাহ।
দাঁত বয়স দুইটা।
দুইটা।
আর দাঁতের কথা যেটা বলবেন একদম লিগেল থাকবে তো।
এই গরুটা দর্শক ভাই দিয়ে দাঁত দেখে নেবে, হাতে আবার কোনো কিচ্ছু যায় আসে না।
দুই দাঁত কি অবস্থাতে আছে?
এটা করলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
প্রথম টাইম তো বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, গাভীর মতোই বাচ্চাটা পাইছে, বাচ্চা বড় সড়ো হয়ে গেছে, গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন?
সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে আমার কাছে 13 লিটার দোয়াই নেবে,
সকালের এক টানে এই পালানে 13 লিটার, বিকালে 13 এবং 5 18।
13 লিটার। বিকালে 5, 18।
গ্যারান্টি দিবেন কয় লিটার?
18 লিটার দুধ হইলে কোনো দর্শক ভাই নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নাই
18 লিটার দুধ। আপনার খামারের সাথে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
ইনশাল্লাহ।
কতদিন থাকতে খাইতে দেবেন?
1.5 মাস থাকবে, সমস্যা নাই।
1.5 মাস থাকবে, খাবে, দুধ দহন করবে।
ওনার যে কয়দিন ইচ্ছে সে কতদিন থাকবে, 1 মাস থাক, দেড় মাস থাক, 1 সপ্তাহ থাক, ওনার যে কয়দিন ইচ্ছা
যে এক কথায় গাভীর দুধ থাকলে এবং আপনার মনে জোর আছে, খামার এসে দহন করে নিতে পারবে, তার যতদিন ইচ্ছা।
ইনশাল্লাহ।
খামারে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে তো।
জি
এই গাভী বাচ্চা মিলে 18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন? ধামাকা দাম লাগাবেন প্রথম গাভী, যাতে আমার কোনো কথা না বলা লাগে এবং দর্শক ভাইবোনদের যাতে কোনো কিছু বলতে না হয় সেভাবে দাম বলে দেবেন।
এটা 1,70,000 টাকা দাম।
1,70,000 চাওয়া দাম।
জি চাওয়া দাম, চাওয়া দামটাও না, এইটা আর একটা গাভী দাম জোড়ায় দুই একদম 1,65,000 দাম।
আর এক দামে নিলে, যে এটা সিঙ্গেলে নিলে একদম কেমন? 1,65,000, বাচ্চা সব বিগ সাইজের 18 লিটার দুধের গাভী এবং চ্যালেঞ্জের দাম তো।
জি চ্যালেঞ্জ দাম আরো 10 টাকা না, 2-1 হাজার ভিডিওর সাথে আজকের গরু মিলাই নেবে।
সবার ভিডিও দেখবে এবং জাকির ভাইয়ের ভিডিওর গাভীর জাতমান এবং দুধের রেঞ্জ সকল কিছু মিলে যদি দাম কম হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি কোনো প্রয়োজনই নাই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, তবে একের থেকে 2 এটা বড়, হাইট ওয়েটের দুই দিক দিয়েই।
জি
কালারটা আসছে কালো এবং সাদা, এটা কি জাত মানের?
এটা একটা ফ্রিজিয়ানের সাথে গোটা জার্সির ক্রস আছে,
হলস্টেন ফ্রিজিয়ান, সঙ্গে জার্সি কিছু মিক্সড।
মিক্স আছে।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
এটাও 2 দাঁত। জি এটার কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে।
এটা কি অবস্থাতে আছে? প্রথম টাইম তো বাচ্চা দিছে, সঙ্গে এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি এই বাচ্চার বয়স আজকের দিন গেল এই 7 দিন।
এই বাচ্চার বয়স কতদিন? 7 দিন।
জি
গাভীর থেকে দুধ তো মোটামুটি চলে আসছে, কেমন পাচ্ছেন?
ইনশাল্লাহ। এটা সকালবেলা 12 লিটার দুধের গ্যারান্টি।
সকালের এক টানে 12, বিকালে 12 এবং 5 17।
জি বিকালে 5, 17।
গ্যারান্টি দেবেন কয় লিটার?
আমার 17 আর 18 লিটার দুধ, 35 লিটার দুধের গ্যারান্টি।
খামার এসে জোড়া গাভী বুঝে নিতে পারবে।
1 মাস থেকে দোহান করুক, 2 মাস থাকুক না, যত কয়দিন ইচ্ছে আজকের গরু গ্যারান্টির গরু।
এক কথায় গাভীর দুধ থাকলে মনে এবং জ্বর আছে, খামার আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ হবে এবং শান্তশিষ্ট হবে তো,
এই দেখেন বাটটা নিয়ে সব আমি দেখাই দিচ্ছি, একদম সুস্থ।
একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি
এই গাভী বাচ্চা মিলে 17 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার সিঙ্গালে দাম রাখছেন কেমন? প্রথমটা যেমন একদম বলে দিচ্ছেন, এটাও একদম একদম বলে দেবেন।
এটাও একদম কোনো দরদাম হবে না, 1,70,000।
1,70,000 এক দামে নিলে কেমন?
জি একদম নিলে 65 দাম একদম।
1,65,000।
জি
এবং শুরুরটা চাইছেন 1,65,000, দুধের গ্যারান্টি এটা দিচ্ছেন 17, আগেরটা দিচ্ছেন 18, 18 এবং 17 35 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
দুইটি বিগ সাইজের গাভী, দুইটির সঙ্গে ছিল ষাঁড় বাচ্চা।
জি
আর জোড়া ধরে নিলে আপনার দাম পড়ে আপনার 1,65,000 করে পার পিস 3,30,000।
জি
তাহলে জোড়া নিলে তো 5-10 হাজার টাকা লেস হবে, দাম পড়বে 3,20,000 টাকা।
জি
3,20,000 তো
জোড়া যদি নেয় কোনো দর্শক একই দাম নেব 3,30,000 টাকা।
না, এই তো জোড়া নিলে তো আপনি 5-5 10 হাজার টাকা কম। প্রতিটা ভিডিওতে তো আপনি নিজে ইচ্ছাই দিচ্ছেন। এটা তো আজকে যেহেতু গাভীও কম দেখাবো ভাই,
আজকে তিনটে গাবি দেখাবো, তিনটে গরুই দেখাবো, দামও দিচ্ছে সস্তায় দাম।
যে জোড়া নিলে পরে একদম 3,20,000 টাকা, দুধের গ্যারান্টি 35 লিটার,
35 লিটার আমার বাসায় দোহান করে নেবে, সমস্যা নাই।
দাম 3,20,000।
জান দিলাম।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 3 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 3 নাম্বার, আর আজকে মূলত আমরা এই 3টা গাভী দেখাবো স্যাম্পল হিসেবে।
জি জি
এছাড়াও খামারে অসংখ্য গাভী বা বকনা বাচ্চা তো আছে আপনার কাছে।
জি ইনশাল্লাহ।
এটার কালারটা আসছে কালো এবং সাদা, এটা কি জাত মানে ভাই?
এই গাবিটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাবি, আজকে সকালবেলা বাচ্চা হয়েছে।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, সদ্য বাচ্চা দেওয়া গাভী।
জি জি
গাভীর দাঁত বয়স
গাবির দাঁত হয়নি।
এখনো দাঁত বয়স হয়নি, অদাঁতে বাচ্চা দিয়ে দিছে।
জি জি বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ এটার গাভী।
জি
বাচ্চার বয়স বললেন
আজকের দিন একদিন হবে। জি
একদিন মাত্র। এই গাভী থেকে শাল দুধ টানতেছেন কেমন?
এখন শাল দুধ না, এটা 15 লিটার দুধের আমার গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধের গ্যারান্টি।
জি সকাল বিকেল।
কতদিন পর আসলে বোঝা দিতে পারবেন?
এই ধরেন আর 2-3 দিন গেলে দুধ চলে আসবে ইনশাল্লাহ।
2 থেকে 3 দিন পরে জাকির ভাইয়ের খামার আসবেন, দুধ দহন করবেন।
জি
দুধে এবং কথা কাজে এবং ভিডিওর সঙ্গে যদি হাইট ওয়েটে মিল খায় সেক্ষেত্রে নেবেন, নাহলে তো কারোর কোনো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই।
গাভী বাচ্চা তো সুস্থ হবে এবং শান্তশিষ্ট আছে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন? সর্বশেষ 3 নাম্বার। আর আজকে মূলত যেহেতু 3টাই গাভী দেখাচ্ছি, সর্বশেষ একটা ধামাকা দাম দেবেন যাতে গরিব মধ্যবিত্ত ধনী সবাই নিতে পারে।
এগুলো যদি কোনো দর্শক পাই না একই দাম 1.5 লাখ টাকা নেবো জান।
1,50,000 বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন। জি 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 ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে, যারা আসতে পারবে না এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে তো নাম্বারে ফোন দিয়ে ভিডিও ফোন দিয়ে দুধের গাভী দুধ দেখতে পারবে।
01751603523। জি ইনশাল্লাহ। জি
বাই চান্স যখন ভিডিও প্রেগনেন্ট গাভী দেখানো হয়, প্রেগনেন্ট নিলে তো 12 জোড়া গ্যারান্টি দিয়ে থাকেন।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।